আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম রান্নাবান্না নিয়ে, সংসারের কাজ বাজ নিয়ে। এই যে চাল কুমড়া রান্না করতেছি, চিংড়ি মাছ দিয়ে কষাইতেছি, কষানো হয় নাই। আর আমার ছেলের জন্য জটপট পানি গরম করতেছি। লাইনের পানি গরম হতে একটু সময় নেয়, তাই আমার ছেলের জন্য জটপট চুলাতে একটু পানি গরম করে তারপর গোসল করাই দিব। এখন জল দিয়ে দিব, কষানো হয়ে গেছে। এই যে দেখেন জল দিয়ে দিছি আর একটু টমেটো দিয়ে দিছি। টমেটো দিলে একটু টেস্টটা ভালো আসে আর তরকারি একটু খেতে মজা হয়। ঢেকে দিব আর বাকি কাজগুলো না করে ফেলবো অফ ক্যামেরায়। তরকারি হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম, নামিয়ে ফেলবো। বাকি কাজগুলো শেষ করলাম। দুপুরে খাওয়া দাওয়া করে এই যে বিকালবেলা বের হয়ে গেলাম। আর আইসক্রিম হবে পাঁচটা বাজে, একদিন সকাল সকালে বের হয়ে গেলাম বিকালবেলা, দুই ঘন্টা আগে বের হয়ে গেছি। মেয়ে কান্না করতেছে, সে যাবে, এখনই যাবে। আর বিকালে রোদ ছিল না। আর দেখেন আইসক্রিম শুরু হয়ে গেছে, লাইনে ছিলাম, অনেক ভিড় ছিল, মানুষের অনেক ভিড় ছিল, তাই আমি একটু আগেই ছিলাম, আগেই আমার মেয়েকে আগে দিয়ে দিছি। তারপর আস্তে আস্তে আমার মানুষ ভিতরে ঢুকবে, আর আস্তে আস্তে ওগুলো ভিতরে ঢুকবে আর কি, আইসক্রিম হবে। আর আমার মেয়েকে ওইটা একটা দিয়ে দিলাম যেমন ব্যথা না পায়। প্রথম প্রথম এরকম হয়, এরপর আস্তে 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 এগুলো পরে আস্তে আস্তে আইসক্রিম করতে পারবে। আর এখন লাইন ধরে অনেক একজন একজন করে ঢুকবে, তারপরে এগুলা করা হবে আর কি। আজ প্রথম আইসক্রিম হইতেছে, আরও প্রচুর মানুষ, অনেক ভিড় ছিল, কি বলবো, অনেক ঠেলাঠেলি। আর প্রথম ব্যাচ হয়ে গেছে, যারা পারে তারা প্রথম ব্যাচ হয়ে গেছে। তারপর ভিডিও করলো এরা চাল দেওয়ার জন্য, তারপর যারা বাইরে খেলবে তাদের জন্য। আর এখন ভিতর ঢুকবে, আস্তে আস্তে মানুষ ভিড় হবে। আর দেখেন আস্তে আস্তে বের হইতেছে, আস্তে আস্তে ঢুকবে। আর অনেক সুন্দর হয়, অনেকে পয়রা ব্যথা পাইতেছে, এমন ভালোই লাগে এগুলো দেখতে। আশা করি নতুন ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর আমার মেয়েটা একটু কান্নাবান্না করে ওইখানে একটু খেলতে অনেক পছন্দ করে। এই যে দেখেন আমার মেয়ের বলতেছে এইটা ছাড়াই করার জন্য। আর প্রথম প্রথম দিলে কি হয়, একটু অভিজ্ঞতাটা হয়, তাহলে একটু পরে ব্যথা পায় না, পরে এটা ছাড়ে আস্তে আস্তে এগোদের মতন চালাইতে পারবে। আর যারা পারে এগুলো লাগে না, আর বাচ্চাদের এগুলোর জন্য একটু সুবিধা হয়, শিখতে পারবে। আমার মা তো এত শিখে না, এত পারে না, প্রথম প্রথম আর কি। আর যারা পারে এগুলো লাগে না। আর বাঙালি বলে নিত্যলাল বলে এরা অনেক এনজয় করে বাচ্চারা। আর দেখেন পরে কি অবস্থা।
আর আস্তে আস্তে মানুষ অনেক ভিড় হবে। আজ প্রথম সাড়ে পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত, তাই মানুষ অনেক ভিড় হইতেছে। আবার পর পরের দিন থেকে আস্তে আস্তে একটু সকাল থেকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। আর সোমবার থেকে তো স্কুল খুলে ফেলে তো তো চালু হবে না, বিকাল থেকে বাচ্চারা আসবে আর কি, খাওয়া দাওয়া করে সন্ধ্যা পর্যন্ত এরা এনজয় করে। ছোটো বড় সবাই এখানে খেলতে পারে, বাচ্চারা বলেন বড়রা বলেন সবাই খেলতে পারে। আজ বাচ্চারা বেশি এনজয় করতেছে, এগুলো করতে ভালোই লাগে। দেখেন দেখেন কী অবস্থা পড়ে গেছে। এগুলোই পড়লে এরকমই হয়। আর দেখবেন অনেকে এসে বরফ উড়ে খাবে, দুষ্টামি করবে, এগুলো। আর আমার সামনে সব দিয়েছে ক্যামেরার সামনে। আর দেখেন বাইরে কী অবস্থা, প্রচুর ভিড় হইতেছে। আর এখন সন্ধ্যার সময় প্রথম প্রথম ভালো লাগে। আর ইতালিয়ান ফেস্তা শুরু হয়ে গেছে, ফেস্তার উপলক্ষে এগুলো করা হয়, আইস স্কেটিংও করা হয়, আর বাচ্চারা এনজয় করে। ফুল এক মাস থাকবে। আর দেখেন বরফ খাইতেছে, এরকম এনজয় করবে, বরফ খাবে, দুষ্টামি করে। এই বরফ নিয়ে আমার মেয়ে আগে ছোটোবেলায় এটা দিতাম, হে বরফ নিয়ে খেলাধুলা করতো, ঠান্ডা লেগে যেত। আর এখন না করে দিয়েছি বরফ না ধরার জন্য, বরফটা ধরলে একটু ঠান্ডা লেগে যায়। আর খেলতে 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 কী হয়, ঠান্ডা লাগে না আর কি। আর প্রথম ঠান্ডা লেগে গেলে একটু জ্বর আসে অনেক। আমার মেয়ের দুইবার দিয়েছিলাম, আর যখন আমরা আসলাম তখন, আবার গত বছর দিয়েছিলাম জ্বর আসছিল, আবার কী হয় জানি না, তারপর দিতেছি। মায়া কান্না করতেছিল অনেক। আর বাচ্চারা এগুলো অনেক এনজয় করে আর খেলতে অনেক পছন্দ করে। আর এগুলো দিলে কী হয়, তাড়াতাড়ি শিখে আর কি, এর জন্য দেই। আর আমার ছেলেটা আপনার বাইরে রাখছে, ঘুমাইতেছে। আর আমার সামনে দেখেন সব আসছে, সব সুন্দরীরা, আর বরফ খাইতেছে। ইতালিয়ানরা অনেক ভালো, এত দুষ্টামি করে না, একটু এনজয় করে আর কি। আমাদের এখানে সাড়ে পাঁচটা বাজে, আর বাংলাদেশে প্রায় দশটা এগারোটা বাজবে রাত। আর আমাদের এখানে সন্ধ্যা হইতেছে মাত্র। আর আমার মেয়েটা অনেক একা একা করবে এখন। আর একজন দেখেন আমার বাঙালি বাচ্চারা, ছেলেরা বরফ কি দুষ্টামি করতেছে। আর আমার মেয়েদের আস্তে আস্তে অনেক পারতেছে।
প্রথম প্রথম এরকম হয়। আর এগুলো স্লিপ কাটে বেশি, আর যেগুলো পারে স্লিপ কমই কাটে। আর আমার মেয়ে প্রথম প্রথম এটা স্লিপটা দেখি এরা ধরে রাখতে পারে কিনা জানি না। আর বাচ্চারা এখন পরে একটা ব্যথা পাবে, ব্যথা না পেলে সে শিখতে পারবে কিনা। যত ব্যথা পাবে ততই চোট লাগবে, ততই শিখবে। আর যত বই পাবে ততই সমস্যা, বই কি জয় করতে হয়, এটাই নিয়ম। আর আমার ক্যামেরার সামনে সব আসতেছে, বাচ্চারা একটু কাইল হয়ে যায়, সাইডে একটু আয়সা জিরায়। আর দেখেন কেমন বরফ খাইতেছে, কিন্তু ঠান্ডা লাগে না, ঠান্ডা ঠিকই লাগতেছে। আর আমি লাউড স্পিকার দেয় নাই কেন, যেহেতু কেন মিউজিক হইতাছে তাই দিতে পারলাম না, খালি আমার ভয়েসটি দিতেছি। আর এগুলো এক ঘন্টা করে খেলবে। আর আমার মেয়েটা আস্তে আস্তে পারতেছে। আর দেখেন আবার আসছে, আবার বরফ নিয়ে আসছে, বরফ খেলতেছে। আর আস্তে আস্তে মানুষ হবে। আর কিন্তু প্রচুর ভিড় হইতেছে তো, তাই একটু আস্তে আস্তে মানুষ ঢুকবে, লাইনে ধরে রাখছে তো এই জন্যে। আর প্রথম দিন মানুষ একটু ভিড় হয় বেশি, আস্তে আস্তে মানুষ কমে যায়। আর শনি রবি দুদিন বাচ্চাদের স্কুল বন্ধ থাকে, তাই এনজয় করে। দেখেন কি অবস্থা। আর আমার মেয়েটা ওই দিকেই খেলতেছে বেশি। আর আবার এখানে আসছে বন্ধুর সাথে দেখা করার জন্য, কার মা বাবা আছে, কার বোন আছে, কার বন্ধু আছে দেখা করার জন্য। আর এই তিলান বাচ্চা বাঙালি বলেন ইতালিয়ান বলেন, হ্যাঁ একসাথে স্কুলে লেখাপড়া করে, তাই একসাথে দেখা হলে হ্যাঁ একসাথে খেলাধুলা করে আর কি, এনজয় করে। আর এগুলো হচ্ছে আমিকা, এই জন্য একসাথে সব খেলবো, ঘুরে ঘুরে এক জায়গায় আসবে আবার। আমি যে এই জায়গায় দাঁড়াই ওই জায়গায় আবার আসবে। আর আমার সাথে লাইনে ছিল। আর আমার মেয়েকে ছোটো এখানে আগে দিয়ে দিচ্ছি, আর আমার ছেলেকে নিয়ে আমার বাসায় চলে যাব। আর আপনার ভাইয়ের কাছে স্লিপটা দিয়ে দিচ্ছি, যেমন ধরেন টাকা পাগার করছে তো এর জন্য ভিতরে জুতা রয়েছে। আমার মেয়ে আর জন আসবে তখন এটা স্লিপটা দেখে সে জুতা নিয়ে আসবে। আর আমি মেয়ে আমার ছেলেকে নিয়ে আমি চলে যেতেছি বাসা। আর আমার ছেলেটা ঘুমাইতেছে চাই, এখন সন্ধ্যা হয়েছে, তার প্রচুর ঠান্ডা পড়ছে, তো এই জন্য বাসায় চলে যাব। আর রাত্রেবেলা দেখেন এখানে অনেক মানুষের ভিড়, এগুলো দেখবেন আস্তে আস্তে একজন একজন।